রুবিক্স কিউব সংগ্রহ করে বিশ্ব রেকর্ড গড়েছেন শাহানি রাজীব নামে এই যুবক। শুধু কিউব সংগ্রহ করেই দু হাজার বিশ সালে তিনি নাম লিখিয়েছেন গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে।
রুবিক্স কিউবের দিকের প্রথম দিকে যখন আমি এটার বিষয়ে আমার ই ছিল, আগ্রহ ছিল, তখন একটা ছিল যে আমি খুব দ্রুত সলভ করতে পারবো। পরবর্তীতে ই হলো যে না, আমার এত দ্রুত সলভ করার দরকার নেই, আমি হচ্ছে মাল্টি কিউবার হবো। মাল্টি কিউবার মানে হচ্ছে কিউব কালেক্টর, বিভিন্ন ধরনের কিউব থাকবে, সেগুলো সংগ্রহ থাকবে।
এছাড়াও তিনি অর্জন করেছেন এশিয়া বুক অফ রেকর্ডস সহ নানা পুরস্কার।
কিউব দেখতেই ভালো লাগে, ঠিক আছে? আর সবচাইতে বেশি ভালো লাগে নতুন কোনো একটা কিউব আসলেই সবচাইতে বেশি ভালো লাগে। আর অ্যাচিভমেন্ট যেটা আমি বলতে চাই যে অ্যাচিভমেন্ট বা সাফল্য সবসময় মানুষকে আনন্দ দেয়। তো আমি আনন্দেই থাকি এবং এখনো চেষ্টা করতেছি আস্তে আস্তে আরও আমার কালেকশন বাড়ানোর জন্য।
শাহানি রাজীবের বাড়িতে রয়েছে একটি দুটি নয়, নানা রকমের অন্তত এক হাজার তিনশোটি রুবিক্স কিউব, যেগুলোর রং আকৃতিরও রয়েছে ভিন্নতা। কোনোটি ফলের মতো, আবার কোনোটি প্রাণীর আকৃতির। এগুলোর আবার রয়েছে আলাদা নাম।
সংগ্রহে আজকের সংগ্রহ বাদে লাস্ট যেদিন আমি কাউন্ট করেছিলাম অ্যাপ্রক্সিমেট তেরোশো প্লাস রুবিক্স কিউব আছে। তা আমি বলবো এরকম যে বাংলাদেশে আমি বাদে অন্য কারো কাছে এত কিউবের কালেকশন নেই।
রাজীব সরকারি চাকরির পাশাপাশি শখ করেই সংগ্রহ করেন এসব কিউব। তবে সংগ্রহের নেশা তার শৈশব থেকেই। সংগ্রহ করতেন কয়েন, মুদ্রা ও stamp.
Coin, bank note, stamp, sticker এগুলো কালেকশন করতাম। এরপরে যখন আস্তে আস্তে বড় হলাম, ইন্টারনেটের যুগে দেখলাম সবাই অসংখ্য জিনিসপত্র কালেকশন করে। এবার সেই কালেক্টরদের ভেতরে আমি যখন দেখলাম যে আমার বিশ পঁচিশটা আছে কিউব, তখন চিন্তা করলাম যে একটু ইউনিক কালেকশন যদি না থাকে তাহলে কেমন হয়। এরপর থেকেই রুবিক্স কিউবের কালেকশনটা আস্তে আস্তে বৃদ্ধি পেল।
বন্ধুর কথায় কিউব কিনেছিলেন মিলাবেন বলে। এরপর থেকেই শুরু হয় কিউব সংগ্রহের নেশা। রাজীবের দাবি, তার সংগ্রহে রয়েছে এক হাজার তিনশোটি কিউব, যা সারা বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ কিউব সংগ্রহ।
ওয়ার্ল্ডের যেই সবচাইতে বেশি সংখ্যক যার কাছে কিউব আছে তার কাছে কিউব আছে হচ্ছে লাস্ট রেকর্ড অনুযায়ী পনেরোশো বিশটা মতন। আমার মোটামুটি তেরোশোটা হয়ে গেছে। আর তিন চারশো কিউব কালেকশন করার পরে আমি আরেকবার ওয়ার্ল্ড ইসের চ্যাম্পিয়নশিপের অ্যাটেন্ড নেব, যে দেখি তখন কাউন্ট করে কতগুলো হয়।
রাজীবের সংগ্রহকৃত কিউবগুলোর মধ্যে ডাইনোসর কিউব সবচেয়ে দুর্লভ।
আমার কাছে রেয়ার কিউবের ভেতরে এরকম বলা যেতে পারে এনিমেল শেপ যেই কিউবগুলো আপনারা এই যে পেছনে দেখছেন, এই এনিমেল শেপ কিউবগুলোই হচ্ছে সবাই ওইভাবে কালেকশন করে না। যেমন এগুলো হচ্ছে এই যে ডাইনোসর শেপ কিউবগুলো। আমি চেষ্টা করেছি যে অন্য কোনো কিউব আমার কাছে কালেকশনে না থাকলেও, থাকুক বা না থাকুক, ডাইনোসর শেপ এবং ড্রাগন শেপের যত ধরনের কিউব যেখানেই পাওয়া গেছে আমি সবগুলোই কালেকশন করেছি। যতগুলো সংগ্রহ বেরিয়েছে, যতগুলো প্রোডাকশন হয়েছে, আমি ততগুলো সবগুলোই কালেকশন করেছি।
গল্পের এক ফাঁকে রাজীব জানান, সবাই যেন সহজে কিউব মেলাতে শিখতে পারেন এজন্য বারো বছরের প্রচেষ্টায় লিখেছেন বই।
রুবিক্স কিউব শেখার জন্য আসলে এই বইটাই যে একমাত্র বই তা না, আমাদের দেশের বাইরে রুবিক্স কিউব নিয়ে অনেক ধরনের বইপত্র লেখা হয়েছে, অনেক ধরনের ইউটিউবের ভিডিও টিউটোরিয়াল আছে, কিন্তু বাংলায় আসলে এভাবে বইটা লেখা হয়নি। আমি বইটার নাম যদিও ইংরেজিতে, কিন্তু ভেতরের পুরো কন্টেন্ট আছে হচ্ছে বাংলাতে। প্রথমে আমি আমার যে মেথডটা শেয়ার করেছি সেটার নাম দিয়েছি হচ্ছে জগা খিচুড়ি মেথড। এই মেথডে তিরিশ সেকেন্ডে আগে যে কেউ কিউবটা সলভ করে ফেলতে পারবে। আগে তিরিশ সেকেন্ডে আসবে। এরপর সবচেয়ে ওয়ার্ল্ডের বেস্ট মেথড হচ্ছে এফ টু এল মেথড, মানে হচ্ছে ফার্স্ট টু লেয়ার। এই লেয়ার অনুযায়ী যদি কেউ সলভ করে, এই বইতে যতগুলো সূত্র সম্পর্কে আলোচনা করা আছে কেউ যদি সবগুলো ওইভাবে আয়ত্ত করে ফেলতে পারে তাহলে সে পাঁচ সেকেন্ডের ভিতর সলভ করে ফেলতে পারবে। এরপরে হচ্ছে আসবে তার কিউবটা কেমন মানের, তার হাতের পজিশনগুলো কেমন, ফিঙ্গার ট্রিক্সগুলো কেমন ব্যবহার করতেছে, তার উপর ডিপেন্ড করে সে কিন্তু আরও কম সময়ে সলভ করে ফেলতে পারবে।
শুধু যে সংগ্রহ তা কিন্তু নয়, এর পাশাপাশি তার দক্ষতার ঝুড়িতে রয়েছে একাধিক ম্যাজিক ট্রিক। হাতের ছোঁয়ায় পাঁচ সেকেন্ডে মেলান কিউব। বিশেষজ্ঞদের মতে কিউব মস্তিষ্কের গেম, যেটি মনোযোগ তৈরিতে সহায়তা করে। এছাড়া নিয়মিত কিউব অনুশীলন করলে শরীর ও মন শান্ত থাকে। তাই কিউবের প্রতি বর্তমান প্রজন্মের আগ্রহ বাড়াতে অবদান রাখবে শাহানি রাজীবের এমন ব্যতিক্রমী উদ্যোগ।